ও মাই গড, আজ পর্যন্ত কেউ এই কয়েন জল থেকে তুলে আনতে পারেনি। তুমি প্রথমজন।
আজ একটা ছেলে যে হয়তো তার প্রেমিকাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু সে জলে নামতে ভয় পায়, তাহলে তার ভালোবাসা মিথ্যে হয়ে গেল। আর যে সবেমাত্র তার প্রেমিকাকে ভালোবাসতে শুরু করেছে, তার ভালোবাসা সত্যি হয়ে গেল, কারণ সে জল থেকে কয়েন তুলে আনতে পেরেছে। বাহ বাহ বাবা। I am sorry হিয়া, আমি তোমাকে মিথ্যে বলেছি। কয়েনটা আমি লেক থেকে তুলে আনিনি, ওটা আমার পকেটেই ছিল। যাকে ভালোবাসতে শুরু করেছি, যাকে নিয়ে জীবন কাটানোর স্বপ্ন দেখছি, তার কাছে মিথ্যে বলতে মন চাইল না। একবার ভেবে দেখো তো, একজন ভীতু মানুষকে কি ভালোবাসা যায় না? একটা কয়েন জল থেকে তোলা নয়, একজন ডুবে যাওয়া মানুষকে জল থেকে তোলার নামই ভালোবাসা।
আমাকে ক্ষমা করো উজান, আমি না বুঝেই ভালোবাসার পরীক্ষা নিতে গিয়েছিলাম। I am sorry.
কি?
I am sorry.
কি?
I am sorry.
কি?
I love you.
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো।
বাবা,
কি আশ্চর্য, এ কি ছলনা! আরে তুমি তো কিছু খাচ্ছই না।
আপনি খাওয়াতে ভালোবাসেন আর আমি খেতে ভালোবাসি।
আরে কি আশ্চর্য, সে তো বাসবেই, তোমাদের বয়সই তো খাওয়ার বয়স। কি আশ্চর্য, এখন আবার কে এলো? তোমরা খাও, তোমরা দুজনে চোখে চোখে ট্যাও কথা বলো, ট্যাও ট্যাও, মুখে কিছু বলো না।
এই, আরেকবার বলো না।
কি?
ধ্যাত,
আরে দেখো উজান কে এসেছে, সুধীর বাবু এসে গেছে।
এই সুধীর বাবুটা কে?
মানে তুমি তোমার জামাইবাবুকে চেনো না?
এই লাগেজগুলো এই ঘরে, এই ঘরে দিন আমরা হ্যাঁ এখানটা ঢুকি,
হ্যাঁ, জামাই বাবু।
আমরা ব্রেকফাস্ট করছি। এই তো আসুন আসুন,
উজান, তুমি প্লিজ রাগ
হ্যাঁ,
পথে অসুবিধা হয়নি তো?
করো না, তোমার জামাইবাবুকে না আমার একদম ভালো লাগে না।
এই দেখো উজান, জামাইবাবু তোমার টানে কেমন চলে এসছে এখানে। হ্যাঁ।
শালা জামাইও তো বেশ দারুণ ইয়ে বলে মনে হচ্ছে, কি আশ্চর্য।
কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে আসা সাহস হয় কি করে তোর?
কি আশ্চর্য, তুমি কি বাড়ি থেকে পালিয়ে এসছো নাকি?
কাউকে কিছু না বলেই তো পালাতে হয়, বলে আসলে কি আর পালানো হয় জামাইবাবু?
আওয়াজে বললে বিজনেস ট্যুর।
<laughs> আসলে জামাইবাবু আমায় একদম কাজ করতে দেয় না, তাই জামাইবাবুর কাছ থেকে পালিয়েই তো কাজ করতে হয়, তাই না জামাইবাবু?
বাবা, এখানে এসে খুব স্মার্ট হয়ে গেছে দেখছি।
আমি আবার কবে আনস্মার্ট ছিলাম? আমি তো চিরকালই স্মার্ট, তাই না জামাইবাবু?
কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে।
পরের লাইনটা আমি জানি, অতি ছোট হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে।